হরে কৃষ্ণ। আজ আমরা জানব শ্রীমদ্ ভগবত গীতার মাহাত্ম্য কথা। তো প্রথমে আমরা গীতা প্রণাম করে নেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্दै বনেশ্বরী বৃষভানুসূতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপরদর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরায় গুরু সাক্ষাৎ পরমং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দশটি মাহাত্ম্য কথা জানব। প্রথমেই যে মাহাত্ম্যটির কথা জানব সেটি হচ্ছে মাহাত্ম্য কথা এক, গীতা শাস্ত্র ইদম পুনঃ যৎ পাঠেত প্রযত পুমান। এর মানে ভগবদ গীতার যিনি যথাযথভাবে অনুসরণ করেন তার কি হয় না এ জীবনের ভয় শোকাদি বর্জিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। অর্থাৎ অতি সহজেই আমাদের শরীরের যে মনের যে ভয় সেগুলো দূরীভূত হবে। শ্লোক দুই, গীতা অধ্যয়নশীলস্য পনায়ম অপরস্য চ নৈব শান্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ। অর্থাৎ কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবত পাঠ করে তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করে না, অর্থাৎ পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এটি ছিল দু নম্বর। এবার আসবো আমরা তিন নম্বর শ্লোকে। মলিনে মোচনাং পুষাম জলস্নানং দিনে দিনে সুকৃত গীতায়মৃত স্নানম সংসার মল নাশনম। অর্থাৎ প্রতিদিন জলে স্নান করে মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে, এটা সকলেরই জানা, আমরা স্নান টান করি। কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটিবার স্নান করে, চোখের জল ফেলে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারে বিনষ্ট হয়ে যায়। এরপর আমরা জানব চার নম্বর, গীতা সুগীতা কর্তব্য কর্মণ্যৈ শাস্ত্র বিস্তরেই ইয়াহ স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্ম বিনসৃতম। গীতা কি না গীতা সুগীতা, গীতা যেহেতু ভগবত গীতার বাণী, স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান মুখ নিঃসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর কোনো বৈদিক শাস্ত্র আপনাদের পাঠ করার কোনো প্রয়োজন নেই।
সমস্ত শাস্ত্রে পাঠের যা পুণ্য লাভ তা আপনারা এই গীতা পাঠেই পেয়ে যাবেন। তারপরের অর্থাৎ আমরা পাঁচ নাম্বারটি জানব। ভারত অমৃত সর্বস্ব বিষ্ণুবাগদত্ত বিনাশ্রিতম গীতা গঙ্গোদকম প্রীতা পুনর্জন্মম ন বিদ্যতে। অর্থাৎ গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। আর যিনি গীতা গীতার ভগবদ গীতার পুণ্য পিয়াসু পান করেন, অর্থাৎ ভগবদ গীতার মাহাত্ম্য কথা শ্রবণ করেন, ভগবদ গীতার রস আস্বাদন করেন এবং গীতা অনুসরণ করে কর্মজীবন যাপন করেন, তার কথা আর বলার কিছু থাকলো না। ছ নম্বর মহত্বতে বলছে, সর্ব উপনিষদ গা পদুগ্ধা গোপাল নন্দন পার্থবর্ষ সুধী ভক্ত দুগ্ধম গীতা অমৃত মহৎ। অর্থাৎ এই গীতা উপনিষদ ভগবতের সমস্ত উপনিষদের সার, অর্থাৎ ভগবতে যা বলা হয়েছে তার সারবস্তু এবং তা ঠিক একটি গাভীর মতো, এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দহন করছেন, অর্থাৎ সার অর্থ ভগবান শ্রীকৃষ্ণ ভেঙে ভেঙে বুঝিয়েছেন। আর অর্জুন যেমন গোবৎসের মতো গো গরুর বাছুর আর কি, জ্ঞানী গুণী অশুদ্ধ ভক্তরা সেই অমৃত সুধা পান করছেন। এবং সাত নম্বর মাহাত্ম্য, এক শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্য নামানি জানি কর্মপেক্ষ তস্য দেবস্য সেবা। অর্থাৎ বর্তমান জগতে মানুষ কর্মব্যস্ত মানুষ, অত কিছু প্রণাম করার বা পুজো করার কোনো দরকার নেই। একটি শাস্ত্র, একটাই ভগবান, একটাই ধর্ম, সনাতন ধর্ম, সেটা হচ্ছে সবকিছু কাকে নিয়ে? ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে, এবং এই গীতা তার মেন বাড়ি। তাই সমগ্র বিশ্ব চরাচরে একই ভগবান হোক ভগবান শ্রীকৃষ্ণ, একই মন্ত্র হোক, সেটা কি হরে মন্ত্রটা কি বলা হয়েছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, একই মন্ত্র হবার কথা বলা হয়েছে। এবং সর্বশেষে স্বাভাবিক নিয়ম অনুসারে আমরা গীতার অনেক উচ্চারণ ভুল হতে পারে, তাই আবারও সেই ক্ষমা প্রার্থনা মন্ত্র এবং শুধু পাঠের নয়, মন থেকেও আমরা চেয়ে নেব। ওং ইয়াদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পুণ্য ভবন্তু তৎ সর্বৎ তৎ প্রচোদয়াৎ জনার্দন। জয় গীতা জয় গীতা জয় গীতা। যদি পাঠটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং এইভাবে গীতার সমস্ত জিনিসগুলো ধীরে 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 আপনাদের সামনে প্রকাশিত করব।
যদি আপনারা সুযোগ দেন, শ্রবণ করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তবেই তা সম্ভব।